সব জল্পনা কল্পনার পর অবশেষে কাটছে ৩৩ বছরের অপেক্ষা। সকাল ৯টায় শুরু হচ্ছে ১০তম JACSU নির্বাচনের ভোট গ্রহণ। ১৭৮ প্রার্থীকে ব্যালটের রায় জানানোর অপেক্ষায় ১১,৮৯৭ ভোটার। ২১টি কেন্দ্রের ২২৪টি বুথে ভোট গ্রহণ চলবে বিকেল ৫টা পর্যন্ত। নিরাপত্তার দায়িত্বে রয়েছেন ১৫০০ পুলিশ, ৭ প্লাটুন বিজিবি ও ৫ প্লাটুন আনসার।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছে ৯ বার। এর মধ্যে সবশেষ নির্বাচন হয়েছিল ১৯৯২ সালে। ২০২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জোরালো হয় জাকসুর ভোটের দাবি। তফসিল ঘোষণার পর থেকেই ছিল নানা মতের প্রার্থীদের পাশাপাশি শিক্ষার্থীদের উচ্ছ্বাস আর আকাঙ্ক্ষা। এরই ধারাবাহিকতায় একে একে গঠিত হয় ৬টি প্যানেল। ১১,৮৯৭ ভোটারের মন জয়ে লড়ছেন ১৭৮ প্রার্থী। কেন্দ্রীয় সংসদে ছাত্রদল সমর্থিত ২৫ জনের প্যানেল ঘোষণা করা হয়েছে। ভিপি পদে মোহাম্মদ শেখ সাদি হাসান, জিএস পদে তানজিলা হোসেন বৈশাখী। শিক্ষা ও গবেষণাকে প্রাধান্য রেখে দেয়া হয় ৮ দফা ইশতেহার। সমন্বিত শিক্ষার্থী জোটের ব্যানারে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে ইসলামী ছাত্র শিবির। দেয়া হয় ৯ দফা ইশতেহার। আরিফ উল্লাহ ভিপি, মোহাম্মদ মাজহারুল ইসলাম লড়ছেন জিএস পদে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের প্যানেলও আছে আলোচনায়। শিক্ষার্থী ঐক্য ফোরামের ব্যানারে ভিপি পদে আরিফুজ্জামান উজ্জ্বল, জিএস পদে তৌহিদ মুহাম্মদ সিয়াম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সম্প্রীতির ঐক্য নামে প্যানেল দিয়েছে ছাত্র ইউনিয়নের একাংশ। তবে আদালতের রায়ে পরে ভিপি পদের অমর্ত্য রায়ের প্রার্থিতা বাতিল হয়ে গেছে। জিএস পদে লড়ছেন শরণ এহসান। ছাত্র ইউনিয়ন ও সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের একাংশ নিয়ে গঠিত বামপন্থীদের আরেক অংশ ২৫ পদের বিপরীতে মাত্র ৫ সদস্যের প্যানেল ঘোষণা করেছে। সংসপ্তক পর্ষদ নামে এ প্যানেলে নেই কোনো ভিপি প্রার্থী। জিএস পদে রয়েছেন ছাত্র ইউনিয়নের একাংশের সভাপতি জাহিদুল ইসলাম ইমন। স্বতন্ত্র প্রার্থীদের সম্মিলিত জোটে রয়েছেন ১৯ প্রার্থী। ভিপি পদে আব্দুর রশিদ জিতু এবং জিএস পদে রয়েছেন মোহাম্মদ শাকিল আলী। ২১টি কেন্দ্রের ২২৪টি বুথে ভোট গ্রহণ চলবে বিকেল ৫টা পর্যন্ত। দায়িত্বে থাকছেন ২১ জন প্রিজাইডিং অফিসার, ৬৭ পোলিং অফিসার ও ৬৭ সহযোগী পোলিং অফিসার। এদিকে বিশৃঙ্খলা এড়াতে জোরদার করা হয়েছে নিরাপত্তা। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব নিরাপত্তা কর্মীদের পাশাপাশি দায়িত্বে থাকবেন ১৫০০ পুলিশ এবং ৭ প্লাটুন বিজিবি ও ৫ প্লাটুন আনসার। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ১৯৭২ সালে প্রথম JACSU নির্বাচনে ভিপি পদে নির্বাচিত হন গোলাম মুর্শেদ, জিএস পদে রোকন উদ্দিন। আর ১৯৯২ সালে নবম JACSU নির্বাচনে ভিপি নির্বাচিত হন মাসুদ হাসান তালুকদার আর জিএস পদে Shamsul Tabriz. DBC news desk.